বৃহস্পতি বক্রী ছিল কিন্তু 30শে ডিসেম্বর পর্যন্ত এবং 31শে ডিসেম্বর থেকেই কিন্তু বৃহস্পতি কিন্তু তার বক্রী অবস্থান পরিবর্তন করে মার্গী হয়েছে। এবং বৃহস্পতি গ্রহ মার্গী হওয়ার দরুন আজকে আমি 5টা রাশির নাম আপনাদের বলবো, যে 5 রাশির কিন্তু প্রত্যেকটা দিন ভালো যাবে। অর্থাৎ একেবারে বলতেই পারেন বছরের শুরু থেকে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে আগামী 4 মাস আপনার জীবনে নতুন মোড় নেবে। আপনি যা চাইবেন তাই পাবেন, কারণ বৃহস্পতি জানবেন অত্যন্ত একটা শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতি। তার জন্যে আমরা দেবগুরু বলি, বৃহস্পতিকে কিন্তু আমরা দেবগুরু বলি। জ্যোতিষশাস্ত্রে যে 9টা গ্রহ আছে তার মধ্যে সবথেকে শুভ গ্রহ বলা হয় বৃহস্পতিকে। এই বৃহস্পতির শুভত্বের জন্যেই কিন্তু যেমন মানুষের জীবনে ভালো ভালো জিনিস ঘটে, আবার বৃহস্পতির খারাপ প্রভাবের জন্যে মানুষ কিন্তু ভালোবাসা, অর্থনৈতিক অনটন, সাংসারিক অশান্তি থেকে চরম মাত্রায় কিন্তু দুঃখ পেতে থাকে। আজকে সেই বৃহস্পতির সুফলতার জন্যে আপনাদের 5টা রাশির নাম আমি বলবো, যে 5টা রাশি কিন্তু আগামী 4 মাস বলতে পারেন রাজ করবে। অর্থাৎ প্রত্যেকটা দিন যেমন আপনার ভালো যাবে, আপনার সময় এখন অত্যন্ত ভালো সময়, আপনি যা করবেন যেটা করবেন তাতেই আপনি সফলতা পাবেন। দেখুন, মানুষের জীবনের যা কিছু পরিবর্তন আসে সেটা কিন্তু গ্রহের ফলেই হয়। তাই গ্রহগত পরিবর্তন কিন্তু মানুষের জীবনকে অনেকটাই পাল্টে দেয়। তো আজকে সেই গ্রহের পরিবর্তনের জন্যে যে 5টা রাশি সুখের মুখ দেখবে, সেই 5টা রাশির বিষয়ে একটু আপনাদের সামনে আলোকপাত করব। প্রথম যে রাশির নাম আমি অবশ্যই বলবো তার নাম মেষ রাশি। এই মেষ রাশিতেই কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় ছিল, তার জন্য মেষ রাশির আগে দেখেছেন আপনাদের হওয়া কাজ কিন্তু হচ্ছিল না। আপনি যে কাজ করছিলেন তাতেই একটা অসফলতার মুখ, পারিবারিক অশান্তি, যেখানে আপনি ইনভেস্টমেন্ট করছিলেন সেই জায়গা থেকেও কিন্তু নেগেটিভিটি আসছিল। যারা কোর্ট কেস মামলা মকদ্দমায় জড়িয়েছিলেন তারাও কিন্তু ফেঁসে গিয়েছেন। কিন্তু বর্তমানে মেষ রাশির কিন্তু অত্যন্ত ভালো সময়। আগামী 4 মাস এই মেষ রাশির জীবনে কিন্তু একটা অদ্ভুত পরিবর্তন আসবে। আপনি যা করবেন যেটা করবেন তাতেই কিন্তু আপনি সফলতা পাবেন। বিশেষ করে আপনার পারিবারিক জীবন বলতে পারেন, সাংসারিক জীবন, যাদের বিয়ে হচ্ছে না, কারণ এই বৃহস্পতি আপনার রাশির পঞ্চম, সপ্তম এবং নবমী দৃষ্টি দিচ্ছে। আপনার ভাগ্যস্থানেও কিন্তু বৃহস্পতি দৃষ্টি আছে স্বাভাবিক কারণে। সেই জন্যে মেষ রাশির মানুষ কিন্তু এবার সুখের মুখ দেখবেন। আপনার ভাগ্য আপনার সাথে থাকবে, আপনি যা করবেন যেটা করবেন তাতেই সফলতা পাবেন। প্রত্যেকটা দিন আপনার ভালো যাবে।
কোনো মানুষ আপনার বিরুদ্ধে কিছু বলবে না, লোকের কাছে আপনি অতি প্রিয় হয়ে উঠবেন, লোকে আপনার বিষয়ে ভালো ভালো কথা বলবে এই সময়। এই সময় যদি আপনি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করেন সেই টাকা কিন্তু অনেকটা বাড়বে। এই সময় কোনো ফাটকা ইনকাম, লটারি, শেয়ার মার্কেট থেকেও কিন্তু আপনার অতিরিক্ত বেশ কিছু আয় বা ইনকাম হতে পারে। অর্থাৎ নানাবিধ একটা ইনকামের যোগ দেখা যাচ্ছে মেষ রাশির মানুষের এই ফাটকা ইনকামের জন্যে, বিশেষ করে কিন্তু এই বৃহস্পতি মার্গী হওয়ার দরুন। এবং এই মেষ রাশির শুধু আর্থিক উন্নতিই নয়, আপনার ভালোবাসাও যদি ভেঙে যায় বা আপনার ভালোবাসা যদি আপনাকে ছেড়ে চলে যায়, তাতেও কিন্তু আপনি আপনার উন্নতি থেমে থাকবে না, আপনার সেই ভালোবাসা আবার ফিরে আসবে, আপনি আবার ভালোবাসা ফিরে পাবেন। আপনার স্ত্রী যদি বাপের বাড়ি চলে যায়, সেই ওয়াইফও কিন্তু আবার নিজের বাড়িতেই চলে আসবে। অর্থাৎ এতটাই প্রভাব, কারণ বৃহস্পতি তার সপ্তম হাউজে দৃষ্টি দিচ্ছে, সেই জন্যে তার সুফল 100% আপনি কিন্তু পাবেন। এবং মেষ রাশির মানুষের এই সময় অসুখ বিসুখ অনেকটা কম হবে। যাদের অলরেডি কোনো অসুখে ভুগছেন তারা দেখবেন ভালো ডাক্তারের পরামর্শ পাচ্ছেন। যারা হসপিটালাইজড হয়ে আছেন, হসপিটালে আগে থেকে ভর্তি আছেন, তারা কিন্তু সেখান থেকে ছাড়া পেয়ে যাবেন, রোগের নিরাময় ঘটবে। এবং আপনি 10 জনের একজন কিন্তু এই সময় হবেন যারা মেষ রাশির মানুষ। যদি কোনো পরীক্ষা থাকে, কোনো চাকরির পরীক্ষা থাকে, এই সময় আপনি বসতে পারেন। কারণ এই সময় জানবেন চাকরির পরীক্ষায় সফলতার চান্স আপনার কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি। কারণ বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনার ভাগ্যস্থানে আছে, আপনার রাশির উপরেই স্বয়ং বৃহস্পতি বসে আছে, সেই জন্যে আপনি সব দিক থেকে সফলতা পাবেন। নেক্সট যে রাশির নাম আমি অবশ্যই বলবো তুলা রাশি। তুলা রাশির মানুষ কিন্তু এই বৃহস্পতির সফলতা পুরোটাই নিজের কাছে নেবেন। অর্থাৎ এই সময় যদি কোনো কোর্ট কেস, মামলা মকদ্দমা থাকে, সেটা আপনার অনুকূলে আসবে, আপনার পক্ষে রায়দানটা হবে। আপনি কাউকে কোনো টাকা ধার দিলে যদি সেই টাকা আপনি ফেরত না পান, এই সময় দেখবেন তারা নিজে উপজিয়ে এসে আপনাকে টাকাটা ফেরত দিয়ে যাবে। আপনার ভালোবাসা আপনার কন্ট্রোলে থাকবে, পরিবারের অন্য সদস্যরা আপনার কথা মেনে চলবে, আপনার সন্তানরা আপনার বাধ্য থাকবে। আপনার ভালোবাসা বলুন, আপনার স্বামী স্ত্রী বলুন, তারা কিন্তু আপনার কথা শুনেই চলবে। তাছাড়াও আপনি যদি কোথাও কোনো ইনভেস্টমেন্ট করেন, সেই ইনভেস্টমেন্টেরও কিন্তু আপনি যথেষ্ট সফলতা পাবেন। এই সময় জানবেন আপনার হতাশা একদম কমে যাবে, আপনি পজিটিভ চিন্তার অধিকারী হবেন। বিভিন্ন ধর্মস্থান আপনি ভ্রমণ করতে পারেন, ঘোরার জায়গা ভ্রমণ করতে পারেন লং ট্যুরে, এমনকি বিদেশ যাত্রা পর্যন্ত আপনি ঘোরার জন্যে খরচ করতে পারেন এই সময়টায়। এই সময় আপনার সেভিংস বাড়বে, ব্যয়টা অনেকটা কমে যাবে। এই সময় অশান্তি, ঝুট ঝামেলা যদি আগে কারুর সাথে আপনার হয়ে থাকে এবং তাদের সাথে যদি সম্পর্ক আপনার নষ্ট হয়ে যায়, সেই সম্পর্কটাও কিন্তু আপনি আবার ফেরত পাবেন এই তুলা রাশির মানুষরা। নেক্সট যে রাশির নাম আমি বলবো ধনু রাশি। ধনুরাশির মানুষ এই বৃহস্পতি মার্গী হওয়ার দরুন তার 100% সুফল কিন্তু ধনুরাশির মানুষরা পাবেন।
কারণ জানবেন, 1 জানুয়ারি থেকেই আপনার জীবনে, ধনুরাশির জীবনে নতুন মাত্রা যোগ করবে। এই সময় আপনি নিজের জায়গা থেকে অন্য জায়গায় ব্যবসার কাজে যেতে পারেন, সেই ব্যবসায় আপনি মুনাফা করতে পারেন। কোথাও কোনো চাকরির পরীক্ষা দিতে বাইরে যেতে পারেন, সেই পরীক্ষায় আপনি সফলতা পাবেন। আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ এই সময় আপনার কথা শুনে চলবে। আপনি এই সময় ভগবান দর্শনের জন্যে বিভিন্ন মন্দিরে যেতে পারেন। কোনো ঈশ্বর চিন্তা এই সময় আপনার মাথার মধ্যে জাগ্রত হতে পারে বা ঈশ্বর দর্শন আপনি করতে পারেন অনেকটা দূরে গিয়ে। তাছাড়াও ধনুরাশির মানুষ পরিবারের সাথে আপনি অনেকটা বেশি সময় এখন কাটাতে পারবেন। পরিবারের সদস্যরা আপনাকে নিয়ে এই সময় গর্ব করতে পারে। এই সময় নতুন কোনো সরকারি বা অথবা বেসরকারি বড় কোনো পোস্ট আপনি হোল্ড করতে পারেন, অর্থাৎ আপনার এই সময় হতে পারে চাকরিটা। ধনুরাশির মানুষের কথা বলছি। তাছাড়াও কোনো শত্রু কিন্তু এই সময় আপনাকে কিছু করতে পারবে না, কারণ বৃহস্পতি আপনার রাশির পরে দৃষ্টি আছে, তাই কোনো শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। শত্রু আপনার থেকে কিন্তু অনেকটা দূরে চলে যাবে। নেক্সট যে রাশির নাম আমি বলবো তার নাম সিংহ রাশি। সিংহ রাশির মানুষের কিন্তু এই সময় স্বপ্ন পূরণ হবে, অর্থাৎ আপনি যা চান, মনে করুন অনেকদিন আগে আপনি একটা জিনিস আশা করেছেন কিন্তু সেই কাজটা আপনার হচ্ছে না, আপনি তার জন্য অনেকটা দুঃখ পাচ্ছেন, সেই কাজে কিন্তু এবার আপনার হয়ে যাবে। না হওয়া, এটাকে আমরা বলি না হওয়া কাজ। আপনি অনেক চেষ্টা করছেন বাট সেই কাজ কিন্তু আপনার হচ্ছে না। জানবেন, কোনো ভালো কাজ হওয়ার আগে অবশ্যই গ্রহের সাপোর্ট কিন্তু আমাদের দরকার। আর সেই গ্রহের নাম যদি বৃহস্পতি হয়, বৃহস্পতি পূর্ণ দৃষ্টি যদি আমাদের রাশির উপরে পড়ে সেটা কিন্তু অত্যন্ত ভালো। তার জন্য সিংহ রাশির মানুষ এখান থেকে যথেষ্ট লাভবান হবেন। তাছাড়াও সিংহ রাশির মানুষ পারিবারিক বেশ কিছু সম্পত্তি আপনি পেতে পারেন উত্তরাধিকার সূত্রে। আপনি জমি, জায়গা, বাড়ি কিনতে পারেন সিংহ রাশির মানুষরা, এই সুযোগটাও কিন্তু আপনার জীবনে থাকছে। নেক্সট যে রাশির নাম আমি বলবো অবশ্যই কর্কট রাশি। পুরনো ভালোবাসা ফিরে আসবে, আপনার সাথে শত্রুতা বন্ধ হবে। আপনার যারা গুপ্ত শত্রু ছিল তাদের বরঞ্চ ক্ষতি হবে এই সময় আপনার সাথে শত্রুতা করতে আসলে। আপনি যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হন তাহলে আপনি যথেষ্ট মান সম্মান কুড়াতে পারবেন এই সময়। সকল মানুষ আপনার ফেভারে আসবে। আপনি লোকের চোখে এই সময় হিরো হতে পারেন। আপনি কোথাও কোনো কাজ করলে, ভালো কাজ করলে এই সময় তার ফিডব্যাকটা আপনি এখন পেতে পারেন। অর্থাৎ আগে কোনো ভালো কাজ করেছেন কিন্তু প্রশংসা, স্তুতি যেটাই বলুন না কেন তার ফলপ্রসূ কিন্তু এখন হবে, বা আপনার এমনকি কর্মস্থানে আপনার প্রমোশন বৃদ্ধি পেতে পারে। আপনার নিজের অজান্তেই কোনো মানুষ আপনাকে ভালোবাসার প্রস্তাব দিতে পারে, এটা কিন্তু হতে পারে যারা কর্কট রাশির মানুষ। পারিবারিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যা এবার মিটতে চলেছে কর্কট রাশির মানুষদের। আপনার দুঃখ, নেগেটিভ জিনিস বা মানসিক দুশ্চিন্তা সেগুলো কিন্তু সব চলে যাবে। নতুন করে ইনকামের সুযোগ আপনার সামনে চলে আসবে।
মানে বন্ধ দরজা, আপনার জীবনের বন্ধ দরজা কিন্তু এবার খুলে যাবে। আপনি ল্যান্ডে বা জমিতে ইনভেস্টমেন্ট এই সময় করতে পারেন, এটা আপনার জন্য আদর্শ সময়। এই ছিল 5টা রাশি, যে রাশির কিন্তু ভাগ্য অত্যন্ত ভালো আগামী 4 মাস। সবাই ভালো থাকুন।